আমরা তোমাদের জীব পরিবহন অধ্যায়টাতে আজকে উদ্ভিদ পরিবহন নিয়ে আলোচনা করব। তো আমরা আমাদের আলোচ্য বিষয়গুলো নিয়ে শুরু করতে যাচ্ছি। প্রথমে তোমাদের এই যে উদ্ভিদ পরিবহন, ওইখানে তোমাদের প্রথমে তো বলা আছে উদ্ভিদ ও পানির সম্পর্ক। হ্যাঁ, তো আমি তোমাদের বলি, উদ্ভিদ দেহে কোষেরই একটা অংশের নাম হচ্ছে প্রোটোপ্লাজম। ওই প্রোটোপ্লাজমের জীবদেহে মানে প্রোটোপ্লাজমকে মূলত জীবদেহের ভৌতভিত্তি বলা হয়। মানে আমি যে লাইনগুলো দেখাই সেগুলো খুব ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলোর উপর ভিত্তি করে পুরোটাই পড়বা, বাট এই লাইনগুলো একটু বেশি জোরদার দিয়ে পড়বা আর কি। প্রোটোপ্লাজম জীবদেহের ভৌতভিত্তি, এবং এই প্রোটোপ্লাজমের শতকরা প্রায় নব্বই ভাগে কি আছে? পানি আছে। তো এই কারণে পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়ে থাকে। তাহলে উদ্ভিদ দেহের প্রোটোপ্লাজম মানে কোষের একটা অংশের নাম প্রোটোপ্লাজম, ওই প্রোটোপ্লাজমের শতকরা নব্বই ভাগই যদি পানি হয় তাহলে বুঝো উদ্ভিদ দেহে পানি কতটা গুরুত্বপূর্ণ। আর তোমাদের একটা পরীক্ষায় একটা প্রশ্ন আসে, পানিকে কেন ফ্লুইড অফ লাইফ বলা হয়ে থাকে? সো এটা এখান থেকে দিতে পারবা, চাইলে অ্যান্সার করতে পারবা। এছাড়া পানির আরও কিছু প্রয়োজনীয় দিক আছে, যেমন প্রোটোপ্লাজম সজীব রাখতে পানির কোনো বিকল্প নেই, প্রস্বেদন ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালু রাখতে পরিমাণ মতো পানি সরবরাহ নিশ্চিত করা দরকার। পানি একটি গুরুত্বপূর্ণ দ্রাবক, মানে বিভিন্ন জিনিসের বিক্রিয়া করতে পানির প্রয়োজন হয়। উদ্ভিদের কোষ বৃদ্ধি ও চলনে পানির ভূমিকা রয়েছে অবশ্যই। তো প্রস্বেদন ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়াগুলো কি আমরা একটু পরে যখন যাব এগুলা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, আমি দেখলাম, তো আমি তখন এগুলো নিয়ে আলোচনা করবো আর কি। তাহলে আমাদের এই এই কাজে পানির প্রয়োজনগুলো লাগতেছে, বা পানির প্রয়োজন হচ্ছে, প্রয়োজন। হ্যাঁ, উদ্ভিদ তিনটি প্রক্রিয়ায় সম্মিলিতভাবে শোষণ করে। তাহলে মূলত উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে, এবং এই পানি শোষণের প্রক্রিয়াটা তিনটি ভাবে সম্মিলিত প্রক্রিয়া শোষণ হয়। একটা হচ্ছে ইমবাইবেশন, ব্যাপন এবং অভিস্রবণ। তোমাদেরকে আমি এই তিনটাই আলাদা আলাদা করে বোঝাচ্ছি। ইমবাইবেশন মানে কি? ধরো এক টুকরা ফোম আমি ধরে নিলাম, হ্যাঁ, আমি এই পানি এই টেবিলের উপরে কিছু পানি ফেললাম, এই ফোম দিয়ে যখন এটাকে আমি মোছার চেষ্টা করবো তখন ফোমটা ওই পানিটা চুষে নিবে, ঠিক আছে। তার মানে কোনো একটা কোষ প্রাচীর, হ্যাঁ, বা প্রোটোপ্লাজম, এগুলো যে পানি যে চুষে নেয়, হ্যাঁ, টেনে নেয়, এই প্রক্রিয়াটাকে বলা হয় ইমবাইবেশন। তো আমি এখান থেকে কিছু জিনিস দাগাইছি, যেহেতু হচ্ছে কি সেলুলোজ, স্টার্চ, জিলাটিন, এগুলো হাইড্রোফিলিক বা পানিপ্রিয় পদার্থ। পানিপ্রিয় কি স্যার? পদার্থ। তো কোষ প্রাচীর ও প্রোটোপ্লাজমের কলরধর্মী হয় ইমবাইবেশন প্রক্রিয়ায় পানি শোষণ করে এরা স্ফীত হয়ে ওঠে। পানি শোষণের এটি একটি অন্যতম একটা প্রক্রিয়া। তাহলে পানি শোষণ করা প্রক্রিয়াটাকে আমরা বলি ইমবাইবেশন। স্যার তাহলে ব্যাপনটা কি? ব্যাপনটা হচ্ছে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে গ্যাসের অণুসমূহে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে আমরা বলি ব্যাপন। মানে আমরা যেটা পদার্থবিজ্ঞানে সরি পদার্থবিজ্ঞান ইয়েতে আমাদের রসায়নে আমরা এটা নিয়ে পড়ছিলাম। হ্যাঁ, ব্যাপন প্রক্রিয়া কাকে বলে? উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে গ্যাসের অণুসমূহ ছড়িয়ে পড়াকে আমরা ব্যাপন বলি। কিন্তু এখন এখানে তো গ্যাসের কোনো কথাবার্তা নাই স্যার, এখানে আমরা কথা বলতেছি উদ্ভিদ এবং পানি নিয়ে। তাহলে এখানে কি কি লিখছে এরা? যে প্রক্রিয়ায় কোনো দ্রব্যের অণু বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের এলাকায় ছড়িয়ে পড়ে তাকে ব্যাপন বলে। দেখছো সংজ্ঞাটা কিন্তু ঘুরে ঘুরে এক। ওই সময় তুমি গতিতত্ত্ব পড়তেছিলে, গ্যাসের গতিতত্ত্ব, তখন তোমার গ্যাস নিয়ে কথা বলছে। এখন তুমি বলতেছো উদ্ভিদে, তাহলে উদ্ভিদের যখন উদ্ভিদ উদ্ভিদের মানে উদ্ভিদ দেহের এই যে শিকড়গুলো আছে, গাছের যে শিকড়গুলো আছে, এগুলো যে মাটির নিচে যখন জায়গা মতো এরা শিকড়গুলো চলে যায়, তখন ওই অঞ্চলটাতে পানি পরিমাণ বেশি থাকে এবং শিকড়ে কম থাকে। তো এই কম বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে এই যে পানির অণুগুলো, দ্রাবকগুলা যে ছড়িয়ে পড়তেছে, আস্তে আস্তে মানে শোষণ হচ্ছে, এই প্রক্রিয়াটাকে এরা এখানে ব্যাপন বলছে আর কি, ঠিক আছে। একই তাপমাত্রা এবং বায়ু ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের বেশি ঘনত্ব বিশিষ্ট দ্রবণ থেকে কম ঘনত্ব দ্রবণ দিকে দ্রাবকের, পানির বলছে কিন্তু, পানির ব্যাপিত হওয়ার প্রচ্ছন্ন ক্ষমতাকে কি বলা হয়? ব্যাপন চাপ বলে। তাহলে তাহলে বলছে যে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে এ তোমার ব্যাপিত হওয়ার প্রচ্ছন্ন ক্ষমতা, যে একটা ক্ষমতা থাকে, হ্যাঁ, ওইটাকে বলি আমরা ব্যাপন চাপ। একই বায়ুচাপে কোনো একটি দ্রবণ, কি বলছে, একই বায়ুচাপে কোনো একটি দ্রবণ ও দ্রাবকের ব্যাপন চাপের পার্থক্যকে ব্যাপন চাপ ঘাটতি বলে। হ্যাঁ, তো ধরেন একটা একটা কোষ থেকে আরেকটা কোষে, ধরো তোমার একটা কোষে পরিপূর্ণ আছে পানিতে, পরবর্তী কোষটা সংকুচিত হয়ে আছে, মানে পানি নাই। তো এখন পরিপূর্ণ কোষ থেকে সংকুচিত কোষটা পানি টানা নিয়ে যাবে, অবশ্যই সংকুচিত কোষটাতে পানির ঘাটতি আছে বিধায় সেখানে একটা ঘাটতি চাপ তৈরি হবে, তাইলে সে পানি নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে, ঠিক আছে। এখানে এটা ঘাটতি চাপ বলে। পাতার মেসোফিল টিস্যুতে এই ঘাটতি চাপ হওয়ার ফলে, ঘাটতির ফলে পানি ঘাটতি আছে এমন কোষ পাশের কোষ থেকে পানি টেনে নেয়। এক কথা উদ্ভিদের পানি শোষণে ব্যাপনের গুরুত্ব কি অপরিসীম। ধরো একটা গাছ যদি আমি আঁকি, গাছের মূল, মূলের ভিতরে তো অবশ্যই একটা গাছ, একটা বট গাছ বা যে কোনো গাছ কোটি কোটি কোষের সমন্বয়ে তৈরি। তো এ যদি এখান থেকে পানি টানি নেয়, মানে মাটির নিচের অঞ্চলে, তারপর এর এর কাছে পানি ঘাটতি আছে, এখান থেকে এখানে পানি যাবে, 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 এভাবে ব্যাপন চাপ তৈরির ফলে এক কোষ থেকে অন্য কোষে পানি পরিভ্রমণ করতে থাকবে। এভাবে কিন্তু গাছ তার মূলডোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে সারা দেহে পানি সাপ্লাই করে। এই পানি সাপ্লাই কিন্তু করার জন্য একটা আলাদা কোষ আছে, এটা আমি একটু পরে পড়বো। এটাকে বলা হয় জাইলেম, জাইলেম কোষ। জাইলেম মানে আমি ভাবে মনে রাখি, জাইলেম মানে জল, অর্থাৎ উদ্ভিদ দেহে পানি পরিবহন বা জল পরিবহন করে জাইলেম টিস্যু। আর ফ্লোয়েম মানে ফুড, ফুড মানে খাবার, অর্থাৎ উদ্ভিদ দেহে খাবার পরিবহন করে ফ্লোয়েম টিস্যু। তো উদ্ভিদ দেহে খাবার পরিবহন করে ফ্লোয়েম টিস্যু। কীভাবে খাবার পরিবহন করে? তোমরা কি কীভাবে স্যার গাছকে আঙ্গা মতো খাইতে পারে না? আঙ্গা মতো গাছ খাইতে পারে না, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। হ্যাঁ, এখন কি নিজের খাদ্য যে নিজে তৈরি করে, এটা কি তুমি আমি দেখতেছি না? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পাতায় সে তার শর্করা জাতীয় খাবার তৈরি করে এবং সেটা ফ্লোয়েম টিস্যু হয়ে সারা দেহে পৌঁছায়, ঠিক আছে। সো তাইলে উদ্ভিদও আমাদের মতো তার খাবার প্রয়োজন এবং উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, বরং আমরা তাদের খাদ্যের উপর নির্ভরশীল।
আমরা বরং তাদের খাদ্যের উপর নির্ভরশীল। এবং উদ্ভিদ তার খাবারগুলো তার শারীরিক প্রয়োজনীয় কাজে চাহিদা মেটায়, মেটানোর পরে বাকিগুলা, যেমন আমি তোমাদেরকে বলি, তোমরা যে আলু খাও, পৃথিবীর যত রকম তরকারি রান্না করা হোক না কেন আলু সব সবজির সাথে মানায়, ঠিক আছে নি? হ্যাঁ, এই বেটারে সব সবজির সাথে রান্না করা যায়। এই আলুটা কিন্তু উদ্ভিদেরই খাদ্যের একটা অংশ, যেটা ও উদ্ভিদ সঞ্চিত করে রাখে। তোমাদের এই বইতে দেখবে পাবা, একটু পরে তুমি এই বইতে পড়লে পাবা, আমি আমি পড়াবো, সমস্যা নাই। তাহলে তাহলে উদ্ভিদ, তাহলে ওই আলু গাছে আলু কি করছে, তার সকাল খাবার তৈরি করছে, তৈরি করার পরে যাবতীয় যতটুকু প্রয়োজন সে তার শারীরিক চাহিদা, মানে অর্থাৎ শরীরের যে চাহিদাটুকু প্রয়োজন, ঘাটতিটুকু, মানে খাদ্যের যে ঘাটতিটুকু আছে সে ঘাটতিটুকু মেটায়, বাকিটা সে আলু মানে স্ফীত অংশ জমা করে, হ্যাঁ, কাণ্ডে, পাতায় বা এই যে মূল রোমে জমা করে। তো কিন্তু আলু কিন্তু মাটির নিচেই হয়, মূল রোমের পাশেই হয়। এই স্ফীত মানে এই যে জমাটা করছে উদ্ভিদ, এটাই তুমি আর আমি খাচ্ছি। তাহলে আমরা অবশ্যই উদ্ভিদের উপর নির্ভরশীল, ঠিক আছে, অবশ্যই উদ্ভিদের উপর নির্ভরশীল। তাহলে এবার তাহলে অভিস্রবণ প্রক্রিয়াটা কি? এখন অনেকে ব্যাপন আর অভিস্রবণের মধ্যে একটা ঘোলপাক খেয়ে ফেলে, মানে ব্যাপন জিনিসটা কি বা অভিস্রবণ জিনিসটা কি, পড়লে দেখবা ব্যাপন আর অভিস্রবণের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। এই কারণে আমি এখানে একটা লাইন দেখাইছি, অভিস্রবণ প্রকৃতপক্ষে দ্রাবকের ব্যাপন। দেখছো? তাহলে এখানে ব্যাপন কি বলছে, এ প্রক্রিয়া উদ্ভিদ মাটি থেকে পানি গ্রহণ করে, এ প্রক্রিয়া উদ্ভিদ মাটি থেকে পানি গ্রহণ করে। হ্যাঁ, এবার বলছে কি, দ্রাবকের বৈষম্যভেদ্য পর্দা ভেদ করে তার নিম্ন ঘনত্বের দ্রবণ থেকে উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে প্রবাহিত হওয়াকে অভিস্রবণ প্রক্রিয়া বলা হয়। তুমি কইবা যে স্যার ব্যাপনতা আপনি ঠিক কাইন্ড অফ এরকমই পড়াইছেন, ব্যাপন আর অভিস্রবণের মধ্যে আমি একটা পার্থক্য তোমাদের কাছে দেখাই দিব, দাঁড়াও একটু পরে। অভিস্রবণ প্রকৃতপক্ষে দ্রাবকের ব্যাপন, তাহলে অভিস্রবণটা কাইন্ড অফ ব্যাপনের মতোই, কেননা এক্ষেত্রে যেদিকে দ্রাবকের পরিমাণ আনুপাতিকভাবে বেশি থাকে সেদিক থেকে দ্রাবকে প্রবাহিত হয়, সেই দিকে যেদিকে দ্রাবকের পরিমাণ আনুপাতিকভাবে কম, অর্থাৎ যেখানে বেশি সেখান থেকে যেখানে কম সেখানে ধাবিত হতে থাকে। এখন অভিস্রবণ আর ব্যাপনের মধ্যে তফাৎ কি স্যার? আসলে তুমি যদি তফাৎটা খুঁজো, আংশিক তফাৎ বল মানে কিছুটা তফাৎ তুমি মানে তেমন একটা তফাৎ তুমি পাইবে না। যদি আমি বলি উদ্ভিদ আর প্রাণীর মধ্যে তেমন একটা তফাৎ তুমি খুঁজো, খুঁজতে গেলে তুমি যদি মেজর জিনিস ধরো, উদ্ভিদেরও জীবন আছে, প্রাণীরও জীবন আছে, উদ্ভিদও চলাফেরা করতে পারে, প্রাণীও চলাফেরা করতে পারে, মানে তবে উদ্ভিদ প্রাণীর মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এটা আবার একটু মাথায় রেখো। তাহলে উদ্ভিদেরও পানি এবং খনিজ লবণ খাবারের প্রয়োজন, প্রাণীরও পানি এবং খনিজ লবণ খাবারের প্রয়োজন। তাহলে দেখছো মেজর কিছু কিন্তু তফাৎ পাচ্ছি না আমরা, তবে একটা তফাৎ আমরা উদ্ভিদের পানির মধ্যে পাইয়া যাই, সেটা হচ্ছে কি জানো, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই ব্যাপন আর অভিস্রবণের জন্মটা মানে এভাবেই আছে, একটু হালকা তফাৎ আছে। ব্যাপনটা হচ্ছে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো দ্রাবক বা দ্রব ছড়িয়ে পড়া, আর অভিস্রবণ হচ্ছে ঠিক আছে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের স্থানে, তবে পানি মূল রোমের সাহায্যে গ্রহণ করা প্রক্রিয়াটাকে বলা হয় অভিস্রবণ।
এক কোষ হতে আরেক কোষে স্থানান্তরের প্রক্রিয়াকে বলা হয় ব্যাপন। অভিস্রবণের সাহায্যে মূল রোম থেকে পানি গ্রহিত হয়, এক কোষ থেকে অন্য কোষে ব্যাপন প্রক্রিয়ায় কি হয়, সাপ্লাই হয়। এবং পানি যে চুষে নেয়, এই চুষে নেওয়ার প্রক্রিয়াটাকে বলি আমরা ইমবাইবেশন। আশা করি ইমবাইবেশন, অভিস্রবণ এবং ব্যাপনের মধ্যে তোমরা পার্থক্যটা বুঝতে পারছো। তাহলে ব্যাপনটা কি? ব্যাপনটা হচ্ছে যখন তুমি মূল রোমের সাহায্যে পানিটা টাইনে নিবে, সেটাকে বলবো আমরা অভিস্রবণ। এরপরে তোমার মূল রোমের নিকটবর্তী কোষ যখন পানিটা টানে নিবে, সেখান থেকে এক জায়গা থেকে এক সাপ্লাই করতে হলে এই প্রক্রিয়াটাকে বলা ব্যাপন। আর যে প্রক্রিয়া পানি চুষে নেয় সেটাকে বলি আমরা ইমবাইবেশন। শেষ, আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছ। এবার আসো পানি ও খনিজ লবণ শোষণ। পানি শোষণ দেখো, বলছে সাধারণত উদ্ভিদ তার মূল রোমের মাধ্যমে মাটির কৈশিক পানি শোষণ করে। প্রস্রবণের ফলে পাতার কোষে ব্যাপন চাপের ঘাটতি সৃষ্টি হয়। এর ফলে পাশের কোষ থেকে পানি এই কোষের দিকে ধাবিত হয়। একইভাবে ওই দ্বিতীয় কোষটিতে আবার ব্যাপন চাপ ঘাটতি সৃষ্টি হয় এবং তার পাশের কোষ থেকে নিজের কোষ থেকে পানি টেনে নেয়। এভাবে ব্যাপন চাপ ঘাটতি ক্রমশ মূলরোম পর্যন্ত বিস্তৃত হয়। আমি তোমাদেরকে একটু আগে বলেছিলাম, তুমি অভিস্রবণ প্রক্রিয়া পানি টানি নাও, এবার যে যে কোষটা পানি টানি নেয়, ধরো এই যে গাছের একটা, আমি ধরো এখানে এই যে মূল রুম, হ্যাঁ এই যে মূল রুম, মূল রুমের এই কোষটা পানি টানে নিছে, এরপর এখান থেকে এই কোষে যাই, এই কোষে পানি বেশি, এই কোষে পানি ঘাটতি আছে, এখান থেকে এখানে যাবো, এখান থেকে এই কোষে যাবো, এখান থেকে এই কোষে যাবো, এইভাবে করে সারা দেহে সাপ্লাই হতে থাকে। ঠিক আছে নি? হ্যাঁ, সাপ্লাই হতে থাকলে তাহলে আমরা বলতে পারি না, আমি তো তোমাদেরকে একবারে বললাম যে পানিটা গ্রহণ করার প্রক্রিয়াকে বলা হয় অভিস্রবণ, এক কোষ থেকে অন্য কোষে স্থানান্তরের প্রক্রিয়াটাকে বলা হয় ব্যাপন, চুষে নেওয়ার প্রক্রিয়াকে বলা হয় ইমবাইবেশন। সোজা কথা এইভাবে বুঝতে পারবা। মাটি থেকে মূল রোমে অভিস্রবণ ও ব্যাপন প্রক্রিয়া পানি প্রবেশ করে। অবশ্যই অভিস্রবণ প্রক্রিয়া পানি গ্রহণ করে, ব্যাপন প্রক্রিয়া সাপ্লাই করে, তো দুইটাই তো মূল রোম থেকে গ্রহণ করতে অভিস্রবণ ব্যাপন দুইটাই প্রয়োজন। এটা একটু নোট করে রাখিও কেমন। অনেকে অভিস্রবণ দাগায় শুধু, অনেকে আবার ব্যাপনও দাগায় শুধু। অভিস্রবণ এবং ব্যাপন দুইটাই হবে, মূল রোম থেকে পানি গ্রহণ করতে হবে। আর খনিজ লবণ শোষণ করে কিভাবে? মূলত মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চলই শোষণ অঞ্চল হিসাবে, খনিজ লবণ শোষণ অঞ্চল হিসেবে কাজ করে। খনিজ লবণ শোষিত হয় আয়ন হিসেবে, মানে সরাসরি খনিজ লবণ শোষিত হয় না, আয়ন হিসেবে শোষণ করে। শোষণের প্রধানত দুটি উপায় হয়ে থাকে, একটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ, একটা হচ্ছে সক্রিয় শোষণ। নিষ্ক্রিয় শোষণে কোনো বিপাকীয় শক্তির প্রয়োজন হয় না, ইমবাইবেশন এবং অভিস্রবণ প্রক্রিয়ায় লবণ শোষণ করে। আর সক্রিয় শোষণ হচ্ছে খনিজ লবণ পরিবহনের জন্য কোষে উৎপন্ন বিপাকীয় শক্তির প্রয়োজন হয়। ঠিক আছে, এটা হচ্ছে তোমরা নর্মালি পড়ে নেবে। এবার আসো উদ্ভিদের পরিবহন। আমি তোমাদেরকে শর্টকাটে বললে নিই, আমাদের উদ্ভিদের পানির প্রয়োজন আছে। পানি মানে কি? জল। জল মানে কি? জাইলেম। তার মানে জাইলেম টিস্যুটাই আমাদের এই পানি, উদ্ভিদ দেহে পানি পরিবহন করে। আর ফুড মানে কি? খাবার। আর ফুড ফ্লোয়েম মানে অর্থাৎ ফ্লোয়েম টিস্যুটা তোমার আমাদের দেহে, মানে উদ্ভিদ দেহে, সরি আমাদের দেহে কেন বলতেছি, উদ্ভিদ দেহে খাবার সাপ্লাই করে, এটা মাথায় রাখবে। তাইলে ফ্লোয়েম টিস্যু আবার কয়েকটা গুচ্ছ আছে, গুচ্ছটা হচ্ছে সিবনল কোষ, সঙ্গী কোষ, হ্যাঁ এখানে আছে তোমাদের, অবশ্য আমি পড়াই, পড়াইলে বুঝতে পারবা। জাইলেম ভেসেলের মাধ্যমে পানি এবং খনিজ লবণ উদ্ভিদের পাতায় পৌঁছায়। প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদের বিভিন্ন এলাকায় দায়িত্ব পৌঁছানোর দায়িত্ব গ্রহণ করে ফ্লোয়েম টিস্যু।
পাতা থেকে তৈরি খাদ্য ফ্লোয়েম সিবনল দিয়ে উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে যায়। কখনো কখনো জাইলেম ভেসেল বা ফ্লোয়েম সিবনল কোনো কারণে বন্ধ হয়ে গেলে উদ্ভিদের মৃত্যু অবধারিত, কারণ পানি হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, ঠিক আছে? প্রাণী দেহে এবং উদ্ভিদ দেহে দুই দেহেই খুব বেশি ইম্পর্টেন্ট। তো সেগুলো কোনো কারণে বন্ধ হয়ে গেলে উদ্ভিদের মৃত্যু অবধারিত। তো সো আমরা অনেক সময় অনেক গাছের মৃত্যু, মানে মৃত্যু বলতে ধরো এটা মরে যেতে দেখি আমরা রোপণ করার পরে, এর কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হতে পারে সে পরিমাণ প্রয়োজনীয় পরিমাণ পানি এবং খনিজ লবণ শোষণ করতে পারছে না। আরেকটা কারণ হতে পারে প্রস্বেদন বেশি হয়ে গেছে। প্রস্বেদন জিনিসটা কি একটু পরে আমরা জানতে পারবো, সমস্যা নেই। এরপর আসো পানি ও খনিজ পদার্থের পরিবহন। আমরা এখানে বলছিলাম কোষের ভেতরকার পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণকে একত্রে কোষ রস বলে। এগুলো পরীক্ষা আসতে পারে, এখানে আমি দাগাই দিচ্ছি। আমি দাগানো ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু দাগাইছি। কোষ রস পরিবহনকে দুই ভাগে ভাগ করা যায়। মাটিতে থাকা পানি ও খনিজ লবণ মূলরোম থেকে, দেখো মাটিতে থাকা কোষরস পরিবহনকে দুভাগে ভাগ করা যায়। মাটিতে থাকা পানি এবং খনিজ লবণগুলো মূলরোম থেকে মূলের পরিবহন কলায় পৌঁছানো এবং মূলের পরিবহন কলা থেকে পাতায় পৌঁছানো। অর্থাৎ মানে তোমার এই মূলরোম থেকে মূলের পরিবহন কলায় পৌঁছাইব, এটা কোষরস পরিবহনের একটা ভাগ। আরেকটা ভাগ হচ্ছে তোমার মূলের পরিবহন কলা থেকে পাতায় পৌঁছাবে, এটা আরেকটা ভাগ, ঠিক আছে? এগুলো আমরা জাস্ট পড়ে নিবা, এগুলো বোঝার মতো তেমন একটা কিছু নাই। এরপরে আসো সালোক সংশ্লেষণ উৎপাদিত পদার্থের পরিবহন। বিভিন্ন ফল এবং বীজ ছাড়াও কাণ্ড যেমন গোল আলু, মিষ্টি আলু কিংবা পাতাতেও এই খাদ্য জমা থাকে। কোন খাদ্য জমা থাকে? ওই যে বললাম উদ্ভিদ খাদ্য তৈরি করে, কিছু খাদ্য তার শারীরিক কাজে সে ব্যয় করে, বাকি খাদ্যগুলা এই তোমার এই গোল আলু হিসাবে, মিষ্টি আলু হিসাবে জমা হয়ে যায়, এটাই আমরা খাই। তো এই কারণে আমরা বলি উদ্ভিদের উপর আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্ভরশীল খাদ্যের জন্য। কিসের জন্য? খাদ্যের জন্য, ঠিক আছে? প্রাণী নির্ভরশীল, কারণ প্রাণী নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। তুমি আসে আমার প্রশ্ন যদি করো, স্যার আমি তো আমার ভাত রান্না করে নিজে খাই। আরে বাবা তুমি ভাতটা কই পাও? এই যে চাল, ভাত, ভাত কি থেকে তৈরি হয়? চাল, চাল কই পাও? উদ্ভিদ থেকে। এরপরে কেউ একজন আইসা বলে যদি বলে স্যার আমার প্রিয় খাবার হচ্ছে ডাল, তুমি ডাল কই পাও? ডাল তো উদ্ভিদ, ডাল রান্না করতে পেঁয়াজ লাগে, পেঁয়াজও তো উদ্ভিদ। হ্যাঁ, তারপর তুমি আলু খাও সব তরকারিতে, আলু তো উদ্ভিদ। তাহলে তুমি তোমার তোমার আর কি আছে? তুমি কি এই যে আলু তৈরি করতে পারবা? উদ্ভিদ যদি না তৈরি করেছে তোমাকে, তাহলে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল, ঠিক আছে? কারণ আমরা খাবার তৈরি করতে পারি না, তুমি খাবার রান্না করো, তৈরি করতে পারো না, ঠিক আছে? ওকে, এবার আসো প্লোয়েমের মাধ্যমে পরিবহন। অবশ্যই প্লোয়েম গুচ্ছের সিবনল সঙ্গী কোষ, মানে প্লোয়েম একটা গুচ্ছ হিসেবে কাজ করে। এই গুচ্ছের মধ্যে সিবনল আছে, সঙ্গী কোষ আছে, প্লোয়েম প্যারেনকাইমা, তারপর বাস্ট ফাইবার আছে, চারটা মিলে একটা গুচ্ছ হয়। এরা এইভাবে খাবার সাপ্লাই করে কাজ করে। সিবনল এক ধরনের কেন্দ্রিকাবিহীন পাতলা পাতাযুক্ত সজীব কোষ, লম্বালম্বিভাবে এরা একটির সাথে অন্যটি যুক্ত থাকে, যুক্ত হয়ে উদ্ভিদের জালের মতো গঠন করে। দুটো কোষের মধ্যবর্তী অনুপ্রস্থ প্রাচীরটি স্থানে স্থানে বিলুপ্ত হয়ে চালনির মতো আকার ধারণ করে। এর ফলে খাদ্যদ্রব্য সহজেই এক কোষ থেকে অন্য কোষে চলাচল করতে পারে। শীতকালে এই রন্ধ্রগুলোতে ক্যালোজ নামক রাসায়নিক পদার্থ জমা হয়ে থাকে। রন্ধ্রগুলো ছোট হয়, তাই খাদ্য চলাচলে বিঘ্ন বিঘ্ন ঘটে এবং গ্রীষ্মের আগমনে ক্যালোজ গলে যায়, তাই খাদ্য চলাচল কি হয়ে যায়, বেড়ে যায়। এটাই জানার জন্য তোমাদেরকে দিয়েছে। প্রস্বেদন জিনিসটা কি আমি তোমারে বলি। ধরো তুমি একটা গাছ রোপণ করছো, এখন গাছটা তার মূল মাটিতে পৌঁছাইছে, সে খনিজ লবণ শোষণ করে নিছে। এখন খনিজ লবণ শোষণ করছো, হয়তো বা তুমি যে জায়গায় বৃক্ষটা রোপণ করছো, আমরা কি বৃক্ষরোপণ করতে মাটি পরীক্ষা করি? কখনোই না। তাহলে তুমি যে জায়গায় বৃক্ষটা রোপণ করছো সে জায়গায় খনিজ লবণের সরবরাহ তো ভালো মতো নাও থাকতে পারে, এবং ধরো সরবরাহ আছে। এখন আচ্ছা বলো চাই, আমরা কি জন্মের পরে কি একবারে ভাত খাই আর একবারে খাবার খাইছি আর তো খাই নাই, এমন কোনো ঘটনা আছে? হর আমরা তো প্রতিদিন খাবার খাই, প্রয়োজনীয়গুলো আমাদের শরীর গ্রহণ করে, অপ্রয়োজনীয়গুলো বর্জ্য পদার্থ আকারে দেহ থেকে নিষ্কাশিত হয়ে যায়। তাহলে উদ্ভিদের তো এই প্রক্রিয়া প্রয়োজন। উদ্ভিদের খনিজ লবণ একবার শোষণ করলে হবে, তাকে সবসময় খনিজ লবণ শোষণ করতে হবে এবং এর থেকে প্রয়োজনীয়গুলো সে রাখবে, বাকিগুলো সে বের করে দিবে। এই বের করার প্রক্রিয়াটাকে, মানে আমাদের যেরকম বর্জ্য পদার্থ আমরা নিষ্কাশন করি, উদ্ভিদরা এক প্রক্রিয়া খনিজ লবণ শোষণ করে আর এক প্রক্রিয়া বের করে দেয়। এই বের করার প্রক্রিয়াকে বলা হয় প্রস্বেদন। এতে লাভ আছে। লাভটা হচ্ছে যে উদ্ভিদ প্রতিনিয়ত খনিজ লবণ শোষণ করতে পারতেছে এবং প্রয়োজনীয়গুলো রাখতে পারতেছে, অপ্রয়োজনীয়গুলো সে বাষ্পাকারে বের করে দিতেছে। এবং বাষ্পাকারে বের হওয়ার ফলেই কিন্তু তোমার উদ্ভিদ দেহে তোমার এই যে ইয়ার খনিজ লবণের ঘাটতি এবং পানির ঘাটতি দেখা দিচ্ছে। ধরো আমরা জানি প্রত্যেকটা পাতার নিচে অসংখ্য ছিদ্র থাকে, ছিদ্রগুলোর সাহায্যে অপ্রয়োজনীয় পানিগুলা বাষ্পাকারে বা খনিজ লবণগুলো বাষ্পাকারে বের হয়ে যায়। ধরো পাতা দিয়ে পানি বের হয়ে গেছে, পানি বের হয়ে যাওয়ার পরে আমার এই একটা পাতা থেকে পানি বের হয়ে গেছে, তো ধরো একটা পাতা থেকে পানি বের হয়ে গেছে, তো এখন এই পাতা যে কাণ্ড থেকে আসছে, হ্যাঁ এভাবে করে গাছের কাণ্ড থেকে আসছে, এখান থেকে শর্ট মানে বের হয়ে গেছে, মানে এখানে ঘাটতি আছে, আবার এখান থেকে তো এখানে গেছে, মানে এভাবে করে এটা এরে নখ দিবে, এরে নখ দিবে, এরে নখ দিবে, এভাবে করে মূল রোমে যাইয়া আবার সে পানি গ্রহণ করবে। এভাবে পাতার মাধ্যমে বাষ্পাকারে বের হয়ে যায় এবং মূল রোমের মধ্য দিয়ে খনিজ লবণ পানি প্রবেশ করে। এভাবে কিন্তু খনিজ লবণ সে প্রতিনিয়ত সাপ্লাই করছে তার সারা দেহে। ঠিক আছে, প্রয়োজনগুলো রাখতেছে, অপ্রয়োজনগুলো বাষ্পাকারে বের করে দিচ্ছে। বাষ্পাকারে থাকার ফলে তো কিন্তু তার ঘাটতির ফলে তো কিন্তু সে মানে খনিজ লবণ এবং তোমার খনিজ লবণ এবং পানি শোষণে আগ্রহ দেখাচ্ছে। হ্যাঁ, তো বলছে সাধারণত স্থলজ উদ্ভিদের যে সালোকতন্ত্রীয় প্রক্রিয়া তার বায়বীয় অঙ্গের মাধ্যমে বাষ্পাকারে পানি বের করে দেয়, সেটাই প্রস্বেদন বা বাষ্পমোচন প্রক্রিয়া। বায়বীয় অঙ্গের যে কোনো অংশের মাধ্যমে ঘটে, তার ভিত্তিতে এদেরকে তিন ভাগে ভাগ করা হয়ে যায়: পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন। তোমাদেরকে বলে রাখি, পত্ররন্ধ্রীয় প্রস্বেদন মানে কি? কাণ্ড, ফুলের পাপড়ি টাপড়ি এগুলার মধ্যে এগুলার মধ্যে অনেকগুলা ছিদ্র থাকে, এর মধ্যে প্রায় নব্বই ভাগ প্রস্বেদনটা হয়ে যায়।
আর কিউটিকুলার আর লেন্টিকুলার মানে কি? কিউটিকুলার মানে হচ্ছে মেবি মনে হয় কাণ্ডের ভিতরে কয়েকটা ছিদ্র থাকে, ওইগুলোর মাধ্যমে প্রস্বেদন বের হয়ে যায়। আর লেন্টিকুলার হচ্ছে যে গাছের বাকল ফাটি যায় না, বিভিন্ন কাঠ গাছে দেখবে বাকল ফাটি যায়, এগুলা ওই বাকল দিয়ে হয়, এটাকে বলে লেন্টিকুলার প্রস্বেদন। তারপরে তোমাদের এখানে ব্যাখ্যা আছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বলা আছে কি, যে আমি বললাম পাতার কচিকাণ্ডা, ফুলের বৃতি, পাপড়ি, এগুলোর মধ্যে যে রক্ষীকোষ থাকে এগুলো এক ধরনের রন্ধ্র থাকে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পত্ররন্ধ্রের মাধ্যমে এই পত্ররন্ধ্রীয় প্রস্বেদনটা হয়ে যায়। আর কিউটিকুলার প্রস্বেদন হচ্ছে তোমার পাতার উপরে, উদ্ভিদের বহিঃত্বকে বিশেষ করে পাতার উপর বা কিউটিকুলার আবরণ থাকে, এই আবরণকে কিউটিকল বলে। এই কিউটিকল ভেদ করে কিছু পানি বাষ্প আকারে বাইরে বের হয়, এই প্রক্রিয়াকে কিউটিকুলার প্রস্বেদন বলা হয়। আর লেন্টিকুলার প্রস্বেদন মানে হচ্ছে আমি তোমাদেরকে আগে বলছিলাম যে গাছের ছাল বাকল উঠে যায়, এখান দিয়ে ছিদ্র হয়ে এখান দিয়ে কি হয় প্রস্বেদন আকারে বের হয়ে যায়। তো প্রভাব প্রস্বেদন অনেক কিছু প্রভাবের উপর নির্ভরশীল হয়, মোটামুটিভাবে দুই ভাগে ভাগ করা যায়। কিছু বাহ্যিক প্রভাবকের উপরে প্রস্বেদনটা নির্ভর করে, অভ্যন্তরীণ প্রভাবকের উপর নির্ভর করে। বাহ্যিক মানে পরিবেশের বাহ্যিক অবস্থা, আর অভ্যন্তরীণ মানে উদ্ভিদের অভ্যন্তরীণ শারীরিক অবস্থার উপর ভিত্তি করে। তো কি কি বাহ্যিক প্রভাবক হিসেবে কাজ করে কি তাপমাত্রা, যেদিন তাপমাত্রা বেশি সেদিন প্রস্বেদন হার বেশি হবো, যেদিন কম সেদিন প্রস্বেদন হারও কম। আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা মানে কি জলীয় বাষ্পের পরিমাণ। জলীয় বাষ্প থাকলে আবহাওয়া কি তোমার শুষ্ক না আর্দ্র, আর্দ্র আর্দ্র হইলে তোমার কম হইব প্রস্বেদনের হার, আর যদি শুষ্ক হয় তাহলে বেশি হইব। আলো, আলো বাড়ে গেলে অবশ্যই তাপ বাড়ব, তাপ বাড়লে অবশ্যই প্রস্বেদন হার বাড়ব। বায়ু প্রবাহ, বাতাস বাড়ে গেলে জলীয় বাষ্পের পরিমাণ কমে যাবে, জলীয় বাষ্পের পরিমাণ কমে গেলে প্রস্বেদন হার বাড়ব, কমলে কমে যাবো। এভাবে করে আবার তারপরে আমি এখানে কিছু লাইন দেখাইছি, এগুলো তোমরা পড়ে নিবে। এখান থেকে এই লাইন, এই লাইন আর এখানে এই লাইনটা পড়ে নিবা। আর অভ্যন্তরীণ হচ্ছে পত্ররন্ধ্র, পত্র পত্ররন্ধ্র বেশি হলে বেশি পরিমাণ প্রস্বেদন হইব, পত্রের সংখ্যা বেশি হলে বেশি পরিমাণ প্রস্বেদন হইব, পত্রফলকের আয়তন বড় হইলে বেশি পরিমাণ প্রস্বেদনের প্রয়োজন হবে। উদ্ভিদের বায়ু অঙ্গের আয়তন যদি বেশি হয় তাহলে বেশি পরিমাণে প্রস্বেদন নিতে পারবে, প্রস্বেদন করতে পারবে, তাহলে প্রস্বেদন হবে। প্রস্বেদনকে অতি প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন? দেখো প্রস্বেদন আমাদের মানব জীবনে খুবই সরি উদ্ভিদ জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ধরো তুমি প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণ প্রস্বেদন হয়ে গেছে, ধরো তুমি গ্রহণ শোষণ করতেছো পাঁচ পার্সেন্ট, তোমার প্রস্বেদন আকারে বাড়ি যেতেছে মানে বাড়ি যেতেছে ধরো ধরো সাত দশমিক জিরো নয় পার্সেন্ট বা ধরো পাঁচ পার্সেন্ট বাড়ি যেতেছে, তাহলে তোমার দেহে আর থাকলো কি, মানে অর্থাৎ উদ্ভিদ দেহে থাকবে কি? তাইলে উদ্ভিদ দেহে কিছুই থাকবে না। হ্যাঁ, খনিজ লবণ বা পানি শোষণ তারা, তাই এই কারণে বলছে কি যে প্রয়োজন তুলনায় যদি অতিরিক্ত প্রস্বেদন হয়ে যায় তখন সেটা উদ্ভিদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই একজন বিজ্ঞানী, ওনার নাম হচ্ছিল কার্টিস, হ্যাঁ, উনি প্রস্বেদনকে প্রয়োজনীয় ক্ষতি বা ইভিল নামে পরিচিত অভিহিত করেছেন। বলছে পানির শোষণের চেয়ে প্রস্বেদন পানি হারানোর হার বেশি হলে উদ্ভিদের জন্য পানি এবং খনিজের ঘাটতি দেখা দিবে, এর ফলে উদ্ভিদের মৃত্যু অবধারিত। ঠিক আছে, সো আশা করতেছি আমরা এখানে উদ্ভিদের পরিবহন, পরবর্তীতে আমাদের মানব দেহের রক্ত সংবহন থেকে মানব অর্থাৎ পানিতে পরিবহনটা শুরু হয়ে গেছে। আমি তোমাদেরকে বলছিলাম এই অধ্যায়টা আমরা তিনটা পার্টে ভাগ করবো। একটা পার্টে প্রথম দুইটা পার্টে আমরা পানি পরিবহন নিয়ে আলোচনা করব এবং পাঁচ পার্টটা আমরা লাস্টে করাবো, আমরা পাঁচ পার্টটা লাস্টে করাইছি, ঠিক আছে? আশা করি তোমরা এই অধ্যায়টা ভালো করে বুঝতে পারছো। আমরা চেষ্টা করব নেক্সট, মানে নেক্সট যে ভিডিওটা আনবো আমরা চেষ্টা করবো, আমরা হয়তোবা আমি যদি ইয়েতে যাই, হয়তোবা আমরা চেষ্টা করবো তোমাদেরকে রেচন প্রক্রিয়াটা শেষ করে দেওয়ার জন্য। মানে আমি আপাতত তোমাদেরকে ষষ্ঠ অধ্যায়টা শেষ করে দিয়েছি, এরপর আমরা চেষ্টা করবো তোমাদেরকে রেচন প্রক্রিয়াটা শেষ করে দেওয়ার জন্য। হ্যাঁ, রেচন প্রক্রিয়াটা আমরা নেক্সট ভিডিওতে আমরা আনার চেষ্টা করবো, ঠিক আছে? আশা করি তোমরা ষষ্ঠ অধ্যায়টা ভালো মতো বুঝতে পারছো। এরপর তোমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, সলভ করে যদি কোনো ব্যাখ্যা নিয়ে সমস্যা থাকে স্যারকে সরাসরি নক দিতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে? ওকে, ভালো থাকো।